আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার বাঁধাকপির পাকোড়া, তাও আবার একটা সিক্রেট মশলা দিয়ে। তো প্রথমে আমি বাঁধাকপিগুলো কুচি করে ওগুলো রেখে দিলাম পাত্রে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেব, তাহলে পাকোড়াটা খেতে বেশ মজা লাগবে। তারপরে দিয়ে দেব রসুন বাটা, তারপরে দিয়ে দেব ধনে পাতা, আর দেব মরিচ গুঁড়ো, আর সাথে দেব লবণ। সব কিছু দিয়ে ভালো করে আমি মেখে নেব। ভালোভাবে মাখাতে হবে যেন বাঁধাকপির যে ময়েশ্চার আছে সেটা যেন বেরিয়ে আসে। তাহলে আমি যখন বেসন দেব তখন ওগুলো সুন্দরভাবে মিক্সড হয়ে একটা বাইন্ডিং তৈরি হবে ভালো। তারপরে ভালোভাবে মাখানো শেষ হলে আমি দেখব যে এটাতে ভালোভাবে ময়েশ্চারটা বেরিয়ে এসছে কিনা। তো ময়েশ্চারটা যখন বেরিয়ে আসলো, এবার আমি দিয়ে দেব কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দেব বেসন, আর সাথে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়োও ইউজ করতে পারেন। কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দুটোরই একই কাজ, একটু ক্রিস্পি ভাব আসবে। আর দিয়ে দেব সেই সিক্রেট মশলা, সেটা হচ্ছে রাঁধুনি স্বাদ স্বাদমিশালি একটা মশলার প্যাকেট। তো এটা দিলে একদম টেস্টটা অন্যরকম হয়ে যাবে। হাতের কাছে যদি এই মশলাটা না থাকে তাহলে নুডলসের ভেতরে যে মশলার প্যাকেট থাকে চাইলে ওগুলোও ইউজ করা যাবে, ওগুলো দিলেও বেশ মজা লাগে খেতে। তো এই সব উপকরণ একসাথে করে আমি আবার ভালো করে মেখে নেব, সব মশলা যেন একসাথে মিশে যায়। তো এই পর্যায়ে দেখলাম যে আমি যে পরিমাণ বাইন্ডিংটা চাচ্ছি ওই পরিমাণ হয়নি, তাই আমি আরও একটু বেসন দিয়ে দিচ্ছি। তো দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। মেখে সব কিছু একসাথে যখন মাখানো হয়ে যাবে এই পর্যায়ে আমি চলে যাব এগুলো ভাজার জন্য। তো চুলোয় আমি একটা পাত্র দিয়ে তেল গরম হতে দিয়ে দিলাম। তারপরে আমি চেক করে দেখব তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা। অতিরিক্ত গরম হয়ে গেলে তেলটা তখন এই পাকোড়াগুলো দেয়া যাবে না। যদি দেয়া হয় তাহলে এগুলো পুড়ে যাবে, আর ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে আর উপরের অংশটা একদম কালচে বর্ণ চলে আসবে। তো এই জন্য আমি আগে তেলটাকে চেক করে নিচ্ছি। তো তেলটা যখন মোটামুটি গরম হয়েছে এই পর্যায়ে আমি পাকোড়ার প্রথম ব্যাচটা দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে হাতে নিয়ে শেপ করে গোল গোল করে তারপরে একটু হালকা চ্যাপটা করে দিয়ে দিব, তাহলে এতে সুন্দর মুচমুচে হবে ভাজাটা। যদি একেবারে গোল গোল করে দেই মাঝে মধ্যে ভেতরের অংশটা কাঁচা থেকে যায়, ভালো ক্রিসপিনেস আসে না। তো এর জন্য আমি এভাবেই দিচ্ছি। তো প্রথম ধাপটা দিয়ে আমি ওয়েট করছি এটার প্রথম সাইডটা হয়ে যাওয়ার জন্য। তো প্রথম একটা সাইড যখন কালার চলে আসবে দেন আমি এটাকে উল্টে দেব। উল্টে পরের সাইডটা যেন সুন্দর কালার হয় সেই পর্যন্ত ওয়েট করব। তো প্রথম ব্যাচটা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি এই প্রথম ব্যাচটা উঠিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব সেকেন্ড ব্যাচ, সেকেন্ড ব্যাচটা দিয়েও ঠিক সেমভাবে আমি কুক করে নেব। করে আমি পরের পরেরগুলো দিয়ে দেব। একইভাবে সবগুলো আমার ভাজা শেষ হয়ে গেলে আমি সুন্দর করে একটা স্ট্রেনার দিয়ে ওটার মধ্যে নিয়ে নিচ্ছি। এতে করে এক্সট্রা যে অয়েলটা আছে সেটা ঝরে যাবে। তো আমার সবগুলো পাকোড়া ভাজা শেষ হয়ে গিয়েছে। এটাকে আমি এবার টমেটো সসের সাথে সার্ভ করে নেব। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার পেজে একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ফলো বাটনে ক্লিক করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।